মুক্তার আহমদ বলতেছে, রাষ্ট্রীয়ভাবে যেভাবে ঈদে মিলাদুন্নবী জায়েজ দিয়েছে, বাংলাদেশ সরকার তো মতও জায়েজ দিয়েছে। মতের সাথে ঈদে মিলাদুন্নবীর তুলনা, আমার মনে হয় ওর জন্মেরও সমস্যা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইদানিং দেখতেছি মুক্তার আহমদ, মনে হয় ঢাকার হুজুর, কি নাম? মুক্তার আহমদ। উনি বললেন 156টা দেশের মধ্যে ঈদে মিলাদুন্নবী চলতেছে, ঠিক না? 156টা দেশে ঈদে মিলাদুন্নবী চলতেছে। আলহামদুলিল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী এবছর পালন হয়েছে, ঠিক না? রাষ্ট্রীয়ভাবে যখন ঈদে মিলাদুন্নবী পারমিশন দিয়ে দিল, অনেক বাতিল ফেরকার ভিতরের কলজাগুলো জ্বলে যাচ্ছে। মুক্তার আহমদ বলতেছে, রাষ্ট্রীয়ভাবে যেভাবে ঈদে মিলাদুন্নবী জায়েজ দিয়েছে, বাংলাদেশ সরকার তো মতও জায়েজ দিয়েছে। মতের সাথে ঈদে মিলাদুন্নবীর তুলনা, আমার মনে হয় ওর জন্মেরও সমস্যা আছে। হে কুলাঙ্গার মুক্তার আহমদ, তোর থেকে বড় জ্ঞানী ছিল আবু জাহেল। সাগর থেকে কয়েক বালতি ফেলে দিলে সাগরের এক ফোঁটা কোনো দিকে ক্ষতি হবে না। তোদের মতো কুলাঙ্গারের কারণে আজকে ইসলামের এত দুর্দশা, ঠিক না? মাননীয় প্রধানমন্ত্রীকে বলতেছি, রাষ্ট্রীয় ঈদে মিলাদুন্নবীকে যে অপমান করলো, মতের সাথে তুলনা করলো, অতি দ্রুত বেগে ওকে গ্রেফতার করা হোক। এরকম কুলাঙ্গারের কারণে আমার পেয়ারা রসুলের জবানে পাকে বলেছেন, কাফের মুশরিক আমাকে যেই ক্ষতি করে নাই, তার থেকে বেশি ক্ষতি করেছে মুনাফিক মুসলমানেরা। আমার মনে হয় এর জন্মের মধ্যে কোনো সমস্যা, কারণ এটা আল্লাহ বলেছেন ইউতিল্লুম বাদা যালিকা জানিম, উতিল্লুম বাদা যালিকা জানিম। যারা রসুলকে নিয়ে মশকরা করে, ঠাট্টা বিদ্রুপ করে, ওদের মধ্যে জন্মের মধ্যে সমস্যা, এটাই দলিল। মিষ্টি মিষ্টি কথা বলে বাবাদের ছোট্ট ছোট্ট যুবক যুবক ভাইদের ব্রেইন ওয়াশ করে ইমান নিয়ে যাচ্ছে তারা, ঠিক না?